গিনির চক্রান্ত থেকে গীতাকে বাঁচিয়ে নিল অগ্নিজিৎ মুখার্জি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গীতা LLB ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মুখার্জি বাড়ির সকলে মিলেই আনন্দে মেতে ওঠে গীতার সন্তানের জন্য। গীতার সন্তান হবে সেটা কোনোভাবেই সহ্য করতে পারে না গিনি। গীতার সুখ সহ্য করতে না পেরেই অধ্যায় ও অধরা সিনহার সাথে হাত মেলায় গিনি। গিনি এটা বলে যে আপনারা এমন একটা ব্যবস্থা করবেন যেন গীতার সন্তান এই পৃথিবীতে না আসতে পারে। চাইলে গীতাকেও মেরে ফেলতে পারেন, তাতে আমার কোনো সমস্যা নেই। আমি শুধু চাই না যে গীতার সন্তান এই পৃথিবীতে আসুক। যে সমস্ত সুখ আগে আমার পাওয়ার কথা ছিল সেগুলো এখন গীতা পাচ্ছে, যেটা আমার মোটেও সহ্য হচ্ছে না। অধ্যায় অধরা সিনহাকে সবকিছুই খুলে বলে সে কিভাবে অধ্যায় ও অধরা সিনহাকে সবকিছুই খুলে বলে গিনি, সে কিভাবে সাত্ত্বিককে ফাঁসিয়েছে এবং মুখার্জি বাড়ির বউ হয়েছে। পরবর্তী হিয়ারিংয়ের দিন যখন গীতা কোর্টে যাবে, ঠিক সেই মুহূর্তেই গীতার উপর আক্রমণ করা হবে, এমনটাই চক্রান্ত করে গিনি অধ্যায় ও অধরার সাথে। অন্যদিকে সকলেই গীতাকে বোঝায় যে এই সময় কোর্টে যাওয়ার কোনো প্রয়োজন নেই। গীতা তখন সকলকেই বলে যে আমার খুব দরকার আছে, তাই আমাকেই যেতেই হবে। অগ্নিজিৎ মুখার্জি গীতার কোনো কথাই শোনে না, তাই বলে যে তুমি যদি কোর্টে যাও তাহলে আমি খাওয়াই বন্ধ করে দেব। অগ্নিজিৎ মুখার্জি গীতাকে সতর্ক করে বলে দেয় যে তুমি খুব সাবধানেই যাবে, খুব সাবধানেই চলাফেরা করবে। তুমি বাইরের শত্রুদের তো মোকাবেলা করতে পারবে, কিন্তু ঘরের শত্রুদের তুমি কিভাবে মোকাবেলা করবে তাদের সাথে? কেউই বুঝতে পারে না অগ্নিজিৎ মুখার্জি আসলে কার কথা বলছে। তখনই অগ্নিজিৎ মুখার্জি সকলকে বলে যে আমার বড় বৌমা গিনি, গিনি এখন ক্ষিপ্ত হয়ে আছে সকলের ওপর, সে যে কোনো সময় তোমার ওপর আক্রমণ করতে পারে, তোমার বিপদ আনতে পারে, তাই তুমি খুব সাবধানে চলাফেরা করবে। কোর্টে যাওয়ার সময় হলেই গীতার অগ্নিজিৎ মুখার্জির সাথে খুনসুটি লেগেই থাকে। সকলে মিলেই তখন বলে সেখানে যাওয়ার দরকার নেই, কিন্তু গীতা কোনো কথা না শুনেই যখন সেখান থেকে চলে যায়, অগ্নিজিৎ মুখার্জি তখন পিছু যায়। আর তখনই দেখতে পায় কিছু লোকেরা গীতার ওপর আক্রমণ করার জন্য এগিয়ে আসছে। ঠিক সেই মুহূর্তেই গিনির ভাড়া করা গুন্ডাদের থেকেই গীতাকে উদ্ধার করে অগ্নিজিৎ মুখার্জি। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় গিনির হাত থেকে কি গীতাকে বাঁচাতে পারবে অগ্নিজিৎ মুখার্জি? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।